হ্যালো এভরিওয়ান, আসসালামু আলাইকুম, শুভ সকাল। কেমন আছেন সবাই? আশা করি সবাই ভালো আছেন। এখন বাজে বেলা এগারোটা, ঘুম থেকে উঠে পড়েছি। আর আমার আজান বড় ছেলের নাস্তা কমপ্লিট, কারণ বড় ছেলের আজকের রেজাল্ট কার্ড দিবে, দেবে না ঠিক দেখাবে, এই জন্য নাস্তা করে স্কুলে চলে গিয়েছে। আর এখানে আমি সকালে কাজকর্ম শুরু করে দিয়েছি। যতই রাতে গুছিয়ে রাখি তারপরে রান্নাঘর সব কিছু এলোমেলো হয়ে থাকে। জি বাবা,
সেটা পরে দাও আমা, একটু পরে দাও।
জি ঠিক আছে, তুমি এখন যে একটু টিভি দেখো।
না, এখনই দাও।
এখানে এগুলো জমা হয়েছে, পরে এগুলো ধুবে খালা এসে। এখন আমি একটু রং চা করব, একাই খাবো, এই জন্য অল্প করেই করব। চলেন চাটা নিয়ে পরে আসছি। রান্না এখানে কমপ্লিট। এটা পালং শাক ঝোল করে করেছি, এখানে ভাত আছে, আর এখানে শোল মাছ দিয়ে আলু দিয়ে টমেটো দিয়ে ধনেপাতা দিয়ে একটা তরকারি করেছি, এটা কমপ্লিট। আর এখানে হচ্ছে এটা ফুলকপি আলু দিয়ে কাঁচা টমেটো দিয়ে একটা ভাজি করতেছি। এখানে এত রোদ আসে, রোদের কারণে অবশ্য কিছু বোঝাও যায় না, রোদে গেলেই আরো হবে একটু। আর রান্নাঘর গুছানো কমপ্লিট হয়ে গেছে ম্যাক্সিমাম, এই হচ্ছে অবস্থা।
আমাকে দাও প্লিজ।
আর এগুলো একটু গুছিয়ে নিব।
না।
ঠিক আছে, পরে আসছি। দুপুরবেলা আবার চলে আসলাম ভাত খাওয়ার সময়। ভাত নিয়ে বসছি, শোল মাছের তরকারিটা দিয়ে খাচ্ছি, শাক আর ভাজি দিয়ে খাওয়া শেষ। আজান ওদের খাওয়া শেষ, এখনো বসে আছে আমার কাছে, খাওয়া দেখছে আমার। শোল মাছের তরকারিটা খুবই ভালো হয়েছে।
ঠিক আছে, চলেন পরে আবার আসছি। এখন বাজে রাত দশটা। ভাজতেছি হচ্ছে পেঁয়াজু। এটা ঠিক পেঁয়াজু না, এটা হচ্ছে ডিম দিয়ে পেঁয়াজ দিয়ে পাকোড়ার মতো বানাচ্ছি। বড় ছেলে খেতে ইচ্ছা করলো, রাতের দশটা বাজে, কি করবো আর। এখানে যে আর একটু ব্যাটার আছে, অতটুকু দিয়ে বানাবো। চলেন, আল্লাহ হাফেজ।